প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা, যে যোজনায় রাজ্য সরকার যুক্ত ছিলেন দু হাজার ষোলো সাল থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত। দু হাজার উনিশ সালে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার হয়তো প্রধানমন্ত্রী শব্দটার কারণে এই যোজনার বাইরে চলে আসেন, এই যোজনাকে এই রাজ্যে আর চলতে দেয়নি। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, মাত্র এক সপ্তাহ আগে বিশেষ এই যোজনায় সত্তর হাজার কোটি টাকা খরচা করেছে, বরাদ্দ করেছে কেন্দ্রীয় সরকার। আমরা যদি জনসংখ্যার হিসেবেও ধরি, তাহলেও পশ্চিমবঙ্গের অন্তত কৃষকরা ছ থেকে সাত হাজার কোটি টাকা পেতে পারতেন। সারা দেশের জনসংখ্যা, সারা দেশে কৃষকদের উপস্থিতি, পশ্চিমবঙ্গের কৃষকের সংখ্যা, এবং আমাদের এখানে কৃষকের সংখ্যাও যথেষ্ট বেশি, কারণ আমাদের জমিগুলো অনেক ছোট জমি, এক লপ্তে বড় জমি এখানে পাওয়া যায় না। তো সেই কারণে তিনশো সত্তর কোটি আর অন্যদিকে প্রায় ছ হাজার কোটি টাকা বঞ্চনা কে কাদের প্রতি করা হলো? পশ্চিমবঙ্গের কৃষকরা আবার বঞ্চিত হলেন শুধুমাত্র রাজ্য সরকারের এই বিভাজনের রাজনীতি, প্রতিহিংসার রাজনীতি, যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থাকে অস্বীকার করবার কারণে।